হনুমানের সীতা অন্বেষণ। তদন্তরে হনুমান ভ্রমে বনে বন, গুয়ার নারিকেল দেখে অতি সুশোভন। কোকিলের গুহরব ভ্রমর ঝঙ্কার, নানা পক্ষী কলরব লাগে চমৎকার। দিঘি সরোবর দেখে সলিল নির্মল, প্রস্ফুটিত কোকনদ পঙ্কজ উৎপল। লঙ্কাপুরী চারিদিকে বেষ্টিত সাগর, দেবতার গতি নাহি লঙ্কার ভিতর। সোনার প্রাচীর মধ্যে বাহিরে লোহার, গগন মণ্ডলে চূড়া লাগয়ে তাহার। এই রূপে হনুমান ভ্রমে চতুর্ভিতে, মনে মনে কত চিন্তা লাগিল করিতে। রাবণের প্রতাপ দুর্জয় লঙ্কাপুরে, বানর কটক তাহে কি করিতে পারে। এখানে আসিতে পারে শক্তি আছে কার, চারি ব্যক্তি বিনার সকলই অসার। সুগ্রীব আসিতে পারে বীর অবতার, যুবরাজ অঙ্গদ আসিতে পারে আর। আসিবার শক্তি ধরে নীল সেনাপতি, আমিও আসিতে পারি অব্যাহত গতি। যে কার্যে আসিয়াছি সীতা দেখি আগে, শেষেতে করিব কার্য যেখানে যে লাগে। ভাণ্ডাইব কেমনে দুর্জয় শত্রুগণে, কেমনে চিনিব আমি রাজা দশাননে। বেড়াইব কেমনে কনক লঙ্কাপুরী, কেমনে চিনিব আমি রামের সুন্দরী। রামের প্রেয়সী সীতা কবু নাহি দেখি, কেমনে চিনিব আমি সীতা চন্দ্রমুখী। হাস্য পরিহাস কথা বচন চাতুরে, যে সেখানে না থাকিবে জানকী সুন্দরী। সর্বক্ষণ চক্ষে অশ্রু মলিন বসনা, সেই সে রামের সীতা হয় বিবেচনা। সীতারে দেখিতে যদি হয় হানাহানি, হয় হোক ক্ষতি তাহে কিছুই না মানি। অস্ত গেল ভানুমান বেলা অবসান, মধ্যগড়ে প্রবেশিল করিল হনুমান। নিশাকর সুপ্রকাশ গগন মণ্ডলে, ভালো মতে হনুমান লঙ্কাকে নেহালে। চালের উপরে শোভে সুবর্ণের ধারা, চারিভিতে শোভা করে মুকুতার ঝাড়া। প্রতি ঘরে ঘরে ধ্বজা পতাকা বিরাজে, রাজার মন্দির সে সুন্দর সাজে সাজে। হনুমান স্বেচ্ছায় বিবিধ মায়া ধরে, নেউল প্রমাণ হয়ে ফিরে ঘরে ঘরে। অতি সুশোভন বিভীষণের আবাস, দেখে মহাদরের সে অপূর্ব নিবাস।
উল্কা জিহ্বা বিদ্যুৎ জিহ্বা আর বিদ্যুন্মালী, সুখ সারণের ঘর দেখে মহাবলী। কুমার সবার ঘর দেখে সারা রাতি, একে একে দেখে যত লঙ্কার বসতি। কোন স্থানে সীতার না পাইয়া উদ্দেশ, রাজ অন্তঃপুরে বীর করিল প্রবেশ। রাজার দ্বারেতে দেখে দাঁড়ি সারি সারি, দুর্জয় রাক্ষস সব নানা অস্ত্রধারী। দেখিল পুষ্পক রথ বিচিত্র নির্মাণ, তদুপরি লাফ দিয়া উঠে হনুমান। সেই রথে সারথি যে দেবতা পবন, পিতা পুত্রে উভয়েতে হইল মিলন। পুত্রে সম্ভাসিয়া পিতা গেল নিজ স্থান, রাবণের ঘরে প্রবেশিল হনুমান। রাবণ শুইয়াছে রত্নময় খাটে, ঘর আলো করিতেছে দশটা মুকুটে। রাজদেহে আভরণ দেখিল প্রচুর, দীপ্ত করি মেঘ যেন পড়িছে চিকুর। নিদ্রা যায় রাবণ শৃঙ্গার অবসাদে, কস্তুরী কুঙ্কুমে রাজা শোভে মৃগমদে। চারিভিতে দেবকন্যা মধ্যেতে রাবণ, আকাশের চন্দ্র বেড়ি যেন তারাগণ। শোভে এক ঠাঁই সব রমণীর গলা, এক সূত্রে গাঁথা যেন পরিজাত মালা। খোল কর তাল কারো বিনা বাঁশি কোলে, অচেতন নিদ্রায় লোটায় ভূমি তলে। মানসী গন্ধর্বী দেবী দানবী রাক্ষসী, রাবণের ঘরে আছে পরমা রূপসী। নীলবর্ণ রাবণ সে পীতব্রস্তধারী, নবজলধর যেন বিদ্যুৎ সঞ্চারী। রাবণের কোলে দেখে পরমা সুন্দরী, ময়দানবের কন্যা রানী মন্দোদরী। সোহাগে আগুলি সে রত্নে বিভূষিতা, তার দেখি ভাবে বীর এই বুঝি সীতা। রাম গুণে পুরুষ নাহি ত্রিভুবনে, রাবণে ত্যাজিবে সীতা নাহি লয় মনে। দশরথ পুত্রবধূ জনক জিয়ারি, ভজিবেন রাবণেরে মনে নাহি করি। একে একে সকল করিলা নিরীক্ষণ, সীতার লক্ষণ যুক্ত নাহি একজন। কুড়ি চক্ষু মুদ্রিত নিদ্রিত লঙ্কেশ্বর, নিরখিয়া হনুমান পাইলেন ডর।
অন্তঃপুরে সীতার না পাইয়া উদ্দেশ, আর ঘরে গিয়া হনু করিল প্রবেশ। যে ঘরে রাবণ রাজা করে মধুপান, সেই ঘরে প্রবেশ করিল হনুমান। ভক্ষ ঘরে প্রবেশিয়া দেখে নানা ভক্ষ, মনুষ্য পশুর মাংস দেখে লক্ষ লক্ষ। সেখানে সীতার নাহি পাইয়া দর্শন, প্রাচীরে বসিয়া ভাবে পবন নন্দন। সর্বস্থান দেখিলাম করিয়া বিচার, ঘরে ঘরে দেখি সব কুৎসিত আকার। উলঙ্গ উন্মত্ত যত রাবণের নারী, রামদাস আমি মোর নারী হয় ওরি। সীতা হেতু অর্ধরাত্রি করি জাগরণ, অনেক ভ্রমণে নাহি পাই অন্বেষণ। বলবুদ্ধি পরাক্রম শ্রীরামের ভকতি, করিল সকল নষ্ট বিহঙ্গ সম্পাতি। তার বাক্যে লঙ্ঘিলাম দুস্তর সাগর, সীতা হেতু ভ্রমিলাম লঙ্কার ভিতর। এ লঙ্কা হইতে নাহি করিব গমন, এই লঙ্কাপুরে আমি ত্যাজিব জীবন। কান্দিতে কান্দিতে হনু ছাড়িল নিঃশ্বাস, রচিল সুন্দরাকাণ্ড কবি কৃত্তিবাস।